অনেক উন্নত। আমাদের এলাকার যে এমপি মন্ত্রী আমার দোকানে অংশ দিয়ে গেছে না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কোমর সমান কতক্ষণ, হাঁটু সমান কতক্ষণ এরকম পানি পথ পাড়ি দিয়ে দুর্গম এলাকায়।
খালি এখন কত এমপি ছিল মা? দুটো এমপি সমানই ছিল নাকি?
আমার ছোট মামার খুবই ক্লোজ এক ভাই,
ওরা গুলি করে
নাম হচ্ছে তানভীর। তো আমাদের মামা লাগে, তার বাসায় অনেক মানুষ আছে এখন।
পিরোজপুর।
এই যে বন্যা দুর্গত সময়ের মধ্যে এই যে আপনার প্রচুর পরিমাণে পানি উঠে গেছে, এর মধ্যে আমরা কিন্তু তাদের বাসায় যাওয়ার জন্য একটু এরকম পথ পাড়ি দিচ্ছি।
মঠবাড়িয়া ওই যে পুরাতন বাড়ি, এটা আমার নতুন বাড়ি। নতুন বাড়ি বলে অনেক পুরাতন, নতুন বাড়ি বলে দাদার বাড়ি ওইদিকে,
আমরা হয়তোবা 3-4 কিলোমিটার পথ এরকম পাড়ি দিয়েছি হাঁটু সমান পানির মধ্যে।
ঘর নাই এখন, ঘর আছে এখন। আপনি জন্ম হয়েছেন কোথায়? এই বাড়ি হয়েছেন?
সবাই কিন্তু
এটা সেকেন্ড এটা ফার্স্ট।